প্রাচীন আর্য সমাজ ব্যবস্থায় নারীর উচ্চ আসন স্বীকৃত ছিল। ভারতীয় ইতিহাসে গার্গী, মৈত্রেয়ী, অপালা, খনার মতো বিদুষী নারীরা শিক্ষার জোরে সমাজে পুরুষের সমকক্ষ সম্ভ্রম আদায় করে নিতে পেরেছিলেন। যদিও পরবর্তী সময়ে বিশেষ করে মধ্যযুগে পুরুষতন্ত্রের দাপটে মহিলারা তৎকালীন সমাজে কোণঠাসা হয়ে পড়েছিলেন। মূলত গৃহকোণে ঠাঁই হয় তাদের। তবে আধুনিক ভারতে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। 1280 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা দেবীকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন তিনি। এ ঘটনার মাধ্যমে পরিবারে মহিলাদের স্থান কোথায় এবং তাদের প্রকৃত স্বরূপ কী তা চিনিয়েছিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। প্রতিবেদনের শুরুতেই এত কথা বলার কারণ কি? এই প্রশ্ন যখন আপনার মনে যাচ্ছে তখন বলি, সম্ভবত এ রাজ্যে একমাত্র ইন্দাসের মির্জাপুর গ্রামের সাঁতরা পরিবারের পুজোতে কোনো মৃন্ময়ী মূর্তি নয়, দীপান্বিতা অমাবস্যায় মা কালীর আসনে পূজিতা হন ওই বাড়ির বড় বউ। গলায় রক্ত জবার মালা, কপালে রক্ত চন্দনের তিলক, দেবী সাজে সজ্জিতা ওই মহিলাকে ওই দিন মা কালী হিসেবে নিষ্ঠা ভরে পূজা করা হয়। সাঁতরা পরিবার সূত্রে খবর, 125 বছরেরও বেশি সময় আগে থেকে এই বাড়িতে বাড়ির বড় বউকে মা কালী হিসেবে পুজো করা হচ্ছে। এই বংশের কোনো এক পূর্বপুরুষ সোনা বা অষ্টধাতুর কালী মূর্তি পুজো করার স্বপ্নাদেশ পেয়েছিলেন, কিন্তু অর্থনৈতিক কারণে তা সম্ভব হয়নি। সেই থেকে বাড়ির বড় বউকে দেবীর আসনে বসিয়ে পুজো করা হচ্ছে। ঘটনাচক্রে মির্জাপুরের ওই পরিবারের জামাই রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা। তার শাশুড়ি হীরালালা সাঁতরাই এই বাড়িতে প্রায় 40 বছর ধরে মা কালী হিসেবে পূজিতা হয়ে আসছেন।
এই বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের এই মির্জাপুর গ্রামের সাঁতরা পরিবার রয়েছে। এখানে বাড়ির যে বড় বৌমা, তিনি দেবীরূপে পূজিত হচ্ছেন। এই পূজা প্রায় 40 বছর ধরে হয়ে আসছে। দেবীর স্বপ্নাদেশ নিয়েই এই পূজা কিন্তু শুরু হয়। স্বাভাবিকভাবেই এই পূজার প্রতি যে একটা মানুষের উন্মাদনা বা শ্রদ্ধা, সমস্ত কিছুই কিন্তু যাবতীয় নিয়মকে মেনে এখানে কিন্তু পূজিত হয়ে আসছেন দীর্ঘদিন ধরে।
সাঁতরা বাড়িতে মা কালী হিসেবে পূজিতা হীরালালা সাঁতরার মেয়ে প্রীতিকণা সাঁতরা বলেন,
এখানে পৈতৃক আমাদের মোটামুটি বরাবরই পুজো হয়। আজকে ধরুন 39-40 বছর ধরে এই চলছে আমাদের এই পুজো। মানে আমার মা, হ্যাঁ, মানে মাকেই পুজো করা হয়, আমরা এটাই জানি। মানে আমাদের কালী, মানে আমাদের ফ্যামিলি সবাই এটাতেই সন্তুষ্ট। আর এই 39-40 বছর ধরে দেখে আসছি। আমার বয়সই মনে হয় 40 বছর হয়ে গেল। হ্যাঁ, অলিম্পিক লাইভগুলো মানে মোটামুটি এটা মানে বরাবরই চলে আসছে আর কি। উৎসাহ সবাইকার, আমাদের মানে ফ্যামিলি সবাই এটাতেই মানে অভ্যস্ত। আমার বাবা যিনি মানে এই ঠাকুরের জল না দিলে, ফুল না দিলে পুজো হয় না, তিনি এখন অসুস্থ, ডায়ালিসিস চলছে। মানে আমার বাবাই হচ্ছে মেন, মানে বাবাই পূজা করে। মানে বাবাই এই ঠাকুরের জল না দিলে কেউ পুজো করতে পারে না, বামুনও পুজো করতে পারে না। মানে বাবাই এক অসুস্থ, মানে বাবা তাও এখানে এসে আজকে ডায়ালিসিস করিয়ে এসে এই পুজোর দিনে এসে বাবা পুজো করলো, তারপরে পুজো হলো। হ্যাঁ, প্রত্যেক বছর মানে এটা বংশ পরম্পরা, যে যেখানে থাকবে সেখানেই চলে আসবে এখানে ছুটে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দাস।